না, দুইজনে শাহ আলী বাবার দরবারে যাইতাছি।
বাজারে যাইতেছি।
আপনারা দেখতাছেন এই যে। মামা, আজকে খাওয়ার দাওয়াত কি আছে?
হ্যাঁ। যদি ভাগ্যে থাকে তাহলে দুই মামু বাইকনা খামু।
দুই মামু বাইকনা খামু?
হ্যাঁ।
আচ্ছা, তাইলে আজকে এক ডেক খিচুড়ি আপনারে দিমু, আপনি খাইবেন।
হ্যাঁ। হ্যাঁ। যেতটুকু পারি খামু।
কিন্তু আজকে মামা, আপনি যে সব হলুদ পরছেন, ব্যাপারটা কি?
হ্যাঁ, আমি তো হলুদটা পছন্দ আমার।
আপনার হলুদটা খুবই পছন্দ?
হ্যাঁ।
সব সময় খালি কি হলুদই পরবেন আপনি, না লাল টালও পরবেন মাঝে মাঝে?
এই কানার ঘরে কানা, আগে সিগন্যাল দেওয়া যায় না, আর দিয়ে হালার ভূত।
থাক। এক কথা হইলে গিয়ে যে মামা, এইরকম অ্যাক্সিডেন্ট করে রাস্তাঘাটে সবসময় সতর্কভাবে চলাফেরা করবেন।
হ্যাঁ, সতর্কভাবে
কারণ আমরা অনেক সময় না করি যে আপনারা খুব সুন্দর করে সতর্কভাবে সুন্দর করে চলাফেরা করবেন, আর কোনো দুর্ঘটনা কই আসে না। দুর্ঘটনা যে কোনো টাইমে পড়তে পারে, কিন্তু চোখ কান খোলা রাখা সব সময় আপনারা সতর্ক থাকবেন, নাকি মামা?
ওকে।
রাস্তাঘাট দেখে শুনে চলবেন, যেমনি আমার মামু রাস্তাঘাট সবসময় দেখে শুনে চলে। হ্যাঁ, যদি গাড়ি থাকে অনেক দূরে, অথবা মামায় বয়ে থাকে যে গাড়ি যাবে কখন, তারপরে আমরা যাবো, নাকি? যাক, আমরা এক বড় ভাইয়ের সাথে দেখা করতে যাইতাছি। আজকে কি খাওয়াইব কইতে পারি না, তবে মনে হয় যে গরুর চাপ খাওয়াইতে পারে, নাকি মামা?
হ্যাঁ।
গরুর কালা ভুনা এটি খাওয়াইব। এই কারণে দুই মামু বাইকনা যাইতাছি, আজকে খামু। আচ্ছা মামা, একটা কথা কই।
হ্যাঁ মামা। কোন?
আজকে যদি এক ডেক খিচুড়ি আপনার দেওয়া হয়, তাহলে কেমনে করে খাইবেন?
হ্যাঁ। দুই মামু বাইকনা খাইলাম, সাইডটা।
দুই মামু বাইকনা খামু?
হ্যাঁ।
আচ্ছা। আজকে আমারে খাওয়াইবেন তো আপনি?
হ্যাঁ, আজকে খাওয়ামু তোরে।
আজকে খাওয়াইবেন?
হ্যাঁ। আর মিলন ভাই যদি না যায়, তুই আর আমি যে হাসান ভাইর লগে দেখা করি।
হ্যাঁ। তাই?
হ্যাঁ। আর হানকি বইরা বিরিয়ানি খাই আমি।
তাই?
হ্যাঁ। মিলন ভাই, ওই হাসান ভাই এরকম, হাসান ভাই, আপনার মোবাইলটা ভিডিও করেন।
হাসান মামা সব সময় আমাকে দাওয়াত দেয় দুই মামু বাইকনারে।
আমরা যাই না।
হয়তোবা যাইতে পারি না, তবে আজকে হাসান মামার ওখানে যাইতে পারি সম্ভবত, নাকি?
সন্ধ্যায়, সন্ধ্যায়।
সন্ধ্যার পরে?
হ্যাঁ, সন্ধ্যার পরে।
আর আমগো হযরত শাহ আলী বাবার দরবারে সানালের উরুস চলতেছে, সবাই আসবেন। আমরা এখন বর্তমানে যামু, যাইয়া হয়তোবা খাইতেও পারি রাত্রে, এই রাত্রে কি দুপুর বেলা নাকি?
যদি ভাগ্যে থাকে।
যদি ভাগ্যে থাকে, দুই মামু ভাগ্নে আজকে খামু ভরপুর। আপনারা দেখতাছেন যে আমরা সুন্দর করে অটো মারি, আস্তে আস্তে যা মামা, অটো দিয়ে যাইতাছি। হ্যাঁ, খাওয়ানোর লেগে এই যে আমরা শাহ আলী বাবার দরবারে বসছি, দরবারের সামনে দুই মামু ভাগ্নে রিক্সা দিয়ে এলাম। এই বাবা রে বাবা রে বাবা, আস্তে আস্তে চালা মামা, আস্তে আস্তে চালা। মামা গেটের সামনে রাখেন। তবে আমরা যামু আজকে। এই যে লামলাম শাহ আলী বাবার দরবারে, এই যে শাহ আলী বাবার দরবার, শাহ আলী বাবার দরবারে যাইতেছি।